মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো, খুবই ভালো চলছে, সবার দোয়াই ইনশাল্লাহ খুবই ভালো চলছে।
ভাইয়া কেমন আছেন আপনি? ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? জি মিলন ভাই, আজকে তো এই যে সরাসরি বাইরে গরু দিচ্ছি ভিডিও, তো কালেকশন কয়টা করছেন?
হ্যাঁ, আজ বাইরে দিচ্ছি তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আছে, ষোলো মাস ষাঁড় বাচ্চা, এই দুই তিনটা ষাঁড় বাচ্চা, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি বাচ্চা।
তিনটা, একটা জার্সি, জার্সিটাও কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, জার্সিটা ষাঁড় বাচ্চা,
জার্সি ষাঁড় তো সচরাচর পাওয়া যায় না ভাই।
খুব এটা পা ভাগে পড়ে গেছে উপর আল্লাহর ইচ্ছা, একটা ষাঁড় গরু জার্সি ষাঁড় গরু পাওয়া গেছে।
দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একটা জার্সি থাকবে।
জি
দর্শকদের উদ্দেশ্যে মূলত আজকে তিন পিস গরু দেখাবো,
জি, আর ফুল আর রেডি গরু, ফুল চোদ্দ মাস, চোদ্দ মাস পনেরো মাস বয়স।
ফুল রেডি গরু। ভাই পরবর্তীতে কি হচ্ছে, সামনে বছর কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, এখন প্রত্যেকটা গরু কুরবানিতে হয়ে যাবে, হয়ে যাবে।
কুরবানি তো হয়ে যাবে না?
আর সরাসরি চলে আসবেন আমার এই খামারে, আমার এই খামারে সর্বক্ষণ গরু থাকে, যে কোনো সময় চলে আসলে ষাঁড় গরু পাবেন।
সব সময় পাবে।
হ্যাঁ, ডাইরেক্ট চলে আসবেন। আর রেটটাও সর্বনিম্ন রেট দেবো। আমি চাই যে দুই চার পাঁচশো এক হাজার লাভে ইমানদারি বিক্রি করে দেবো প্রত্যেকটা গরু।
আচ্ছা আচ্ছা,
আর সরাসরি চলে আসবেন আমার এই খামারে।
নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি আচ্ছা, বাড়ি খামারটা একই সাথে ভাই,
একই সাথে আপনি সরাসরি আমার সরাসরি চলে আসবেন, সবচেয়ে ভালো হবে আপনার জন্য।
সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সর্বোচ্চ ভালো হবে।
যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ
আচ্ছা মিলন ভাই, যেহেতু গরু তিন পিস দেখাবো, আমরা আর দেরি করতে চাচ্ছি না, চলুন গরুগুলো দেখায় এক এক করে।
চলেন যাই।
মিলন ভাই সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা আনছেন ভাইয়া,
কি বলবো ভাই, গরুই ভাই, চামড়া দেখছেন একবার রসুন ছিল, মিথ্যে কথা বলবো না,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি। আপনার গরুটার বয়স ষোলো মাস।
ষোলো মাস।
জি ভাই, একবার পুরা বোঝা যায়।
আচ্ছা, সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায়, শুকনা খের খাচ্ছে মাশাআল্লাহ।
আর নর্মাল জায়গায় বাদিলে হ্যাঁ। আর সবচেয়ে কম রেট দেবো ভাই, আমি গরু বিক্রি করে দেবো তাই ভাই, সত্য কথা, একবার পানির দামে ভাই।
আচ্ছা, একদম পানির দামে মাশাআল্লাহ। আর বয়স কতদিন বললেন ভাই?
ওইটা ষোলো মাস হবে।
ষোলো মাসের মতো।
জি,
আচ্ছা, দাঁত হইতে এখনো কতদিন সময় লাগতে পারে?
দাঁত হয়ে যাবে এই পাঁচ ছয় মাসে, তিন চার মাসে দাঁত হয়ে যাবে পুরা দমে হয়ে যায়।
তিন চার মাসের মধ্যে দাঁত হয়ে যাবে না?
তারপরে মাংস গেলে চার মন পারে মাংস আছে, সাড়ে
চার মন, চার মনের বেশি, সাড়ে চার মনের মতো মাংস।
মাংসই আছে গায়ে, মিথ্যে কথা বলবো না।
আচ্ছা
বডিটা দেখেন, পালার জন্য এটা পারফেক্ট। একটা শায়াল গরু কিনে আশি নব্বই দিই, এটা কিন্তু সমস্যা কি, এগুলি পালবেন কোরবানি তার আমি ব্যস্ত না, আড়াই লাখ তিন লাখ টাকা,
জি মাশাআল্লাহ। ভাই পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই।
সেই মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, একটু চামড়াটা দেখান তো গিয়ে
আচ্ছা, আমরা সেই গরু দেখেন, দেখছেন, এই দেখেন চামড়া দেখেন,
মাশাআল্লাহ। এই যে চামড়া দেখেন দর্শক, কি চামড়া মাশাআল্লাহ।
এর উপরে আর গরু হয় বাছুর কিনা লাগে একশো দিয়ে, বাছুর কিনা লাগে কিনবেন কিন্তু কোরবানি বেচবেন আড়াই লাখ করে।
মাজার শেপটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। তো ভাই আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটির দাম চাচ্ছে একশো পাঁচ পাঁচ।
এক লক্ষ পাঁচ
হ্যাঁ, এটা সর্বনিম্ন রেট দিচ্ছি ভাই, গরু বিক্রি করে দেবো তাই রেট।
সর্বনিম্ন রেট।
হ্যাঁ, এর স্যার এটা কোথাও পাবেন, আমি চ্যালেঞ্জ করলাম, এই দামে গরু কোথাও পাবেন এরকম রেডি গরু।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক, তো একশো পাঁচ হচ্ছে চাওয়া দাম না ভাই?
আরও দাম, হ্যাঁ দাম দর করতে পারবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে খুবই চমৎকার কোয়ালিটির
কি কি বলবো ভাই, দর্শক তো চিনে। এই চ্যালেঞ্জ করলাম, এই গহির গরুর মতন আর গরু পা খুব মুষ্টা, খুব সর্বোচ্চ হাই কোয়ালিটির সার বাচ্চা ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা হবে মাশাআল্লাহ।
একবারে স্ট্রাকচার বডিটা দেখেন, এই একটা কিউট মাথা ভাই।
মাথাটা তো এটার একদম মাশাআল্লাহ, এত ছোট মাথা, আর দেখেন ঠোঁট।
হ্যাঁ, আর আমি বেশি মিথ্যে কথা বলতে না, বয়স যেহেতু হয়ে গেছে ভাই, দাড়ি মুখ সবই পাকিয়ে গেছে, সেই ক্ষেত্রে অত মিথ্যে কথা বলতে পারবো না, আমার দ্বারাই সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ ভাই, ঠোঁটটাও তো গোলাপ
গরু দেখেন, আমার চেহারা দেখে দাম দেবে না, আমার জিনিসের দাম দেবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথার শেপটা তো একদম ছোট মাথা, গোল আকৃতির।
হ্যাঁ হ্যাঁ, একবার একবারে
ভাই চামড়াটা একটু টান দিয়ে দেখান তো ভাই।
এই দেখেন চামড়া দেখেন, আর মাজা কি দেখেন, বডিটা কি দেখেন।
মাশাআল্লাহ, লুজ না, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ।
দর্শক তো চিনে, সরেশ গরু খালি টান করে বাইদি তুলেই না গরু হয় না, টান করে বাইদি তুলে গরু হয় না, একবার নর্মালে দেখাচ্ছি কল ভাই।
আচ্ছা, একদম নর্মালি, কোনো উঁচু জায়গা না, একদম সমতল জায়গায়।
হ্যাঁ নর্মালে না, একবারে সমতল জায়গায় কল।
আচ্ছা ভাই, বয়সে কেমন আছে গরুটা?
এটা সতেরো মাস হবে।
সতেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবার পুরা সুস্থ।
আচ্ছা ভাই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা থাকবে।
পাগুনি দেখেন, পাগুনি কি কত সুন্দর, একবার স্ট্যাটাস পাগুনি। আসলে আমি দর্শক তো চেঞ্জ আসে পাগুনি কেন, আমার গোটার বডিটা কি একবার লেভেল।
দর্শক এই যে পিছনের দুটা পাও, সামনের দুটা পাও।
এই গরু কিন্তু পাঁচ লাখ ছয় লাখ করে হয়। কোন গরু হয় এই গরুগুনি অরিজিনাল দেখেন, একবার স্টাকার দেখেন আপনি গরু কি।
আচ্ছা, এই সমস্ত গরু ভাই, মাজার শেপটা তো সুন্দর আছে ভাই মাশাআল্লাহ,
আমি চ্যালেঞ্জ করলাম, এই ধরনের গরু কালেকশন করা খুব টাফ ব্যাপার, সচরাচর খুব কম পাওয়া যায় ভাই।
খুবই কম পাওয়া যায় মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই এই সাইডের কালার প্রিন্টটা তো চমৎকার আছে ভাই
একবার প্রিন্টের গরু, কি বলবো ভাই, গরু সময় তার বলার কিছু নাই আমার।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সেই পাবে।
যে আগে ফোন দেবে সেই পাবে ভাই। হ্যাঁ, আর আমার দ্বারা বাড়তে বেশি মিথ্যে কথা বলবো, মিথ্যে কথা বলা তো আমি বলবোই না, কি জন্য মূলার আর জায়গা নাই আমার দ্বারা সম্ভব।
আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন গরুটা?
এর দাম চাচ্ছে একশো বাইশ।
এক লক্ষ বাইশ, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করতে পারবে, হ্যাঁ নিতে পারবে, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার তিন ভাই, আনকমন একটা ষাঁড় বাচ্চা, জার্সি।
এটি জার্সি গরু ভাই, এই সেই
এতদিন তো দর্শক জার্সি গাভী পেয়েছে,
এ তো হঠাৎ মিলে, তা খুব কম পাওয়া যায় ভাই। এই দুই চার ছয় মাসে আমি এই একটাই পেলাম ভাই।
একটাই পেয়েছেন না?
জি, একটা জার্সি বাচ্চাই পাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিন, জার্সি একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
দর্শকরা এতদিন জার্সি গাভী পেয়েছে, জার্সি বকনা পেয়েছে, কিন্তু জার্সি ষাঁড় পায় নাই।
পাইছে, হ্যাঁ, Original pure jersey
Original pure jersey, কারণ মাথা দেখে কিন্তু আপনাদের মাথা দেখে বুঝতে হবে মাশাআল্লাহ।
সার বাচ্চা, এটা কোন সার বাচ্চা। হ্যাঁ, আর দেখছেন লাভই কুম্বল কিস, এরম জার্সি বাচ্চা পা মুশকিল
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই যে চমৎকার বডি, লক্ষ্য করবেন ফুল বডিটা মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
বডি। হ্যাঁ, সে একবারে খুবই পায়ের গিরি দেখেন, একবার বাড়তি কিছু নাই করলে, একবার সৌন্দর্য।
এবং পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ,
আসলে দর্শক তো বলো জি।
সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও, আবার নাভিটা আসছে খুবই চমৎকার।
আর গরু আছে সরা, হ্যাঁ সরাসরি চলে আসবেন, সরাসরি চলে।
আর মাজার শেপটা দেখবেন। ভাইয়া বয়সটা কতদিন এটার?
এটা চোদ্দ মাস হবে, চোদ্দ পনেরো পুরা সকাল।
চোদ্দ মাস। আচ্ছা, এমনিতে সুস্থ সবল আছে তো?
দর্শক তো ভাইরা তো চিনে, আসলে খাচ্ছে কি না খাচ্ছে, আর সরজমিনে বাধা কইল।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, চমৎকার রয়েছে।
জি,
তো ভাই আমার কোনো ভাই নিতে চাইলে মাশাআল্লাহ সুন্দর এই আনকমন বাচ্চাটার দামে কেমন রাখবেন বলেন?
যে এই একটাই জার্সি, এটা যাচ্ছে তিরানব্বই হাজার চাওয়া দাম, হাজার একবার লোয়েস্ট দাম দিচ্ছে, মানে এটা করলে কোরবানিতে হয়ে যাবে।
তিরানব্বই হাজার। এটাও কুরবানিতে রেডি হবে,
হ্যাঁ, চোদ্দো পনেরো মাস বয়স হয়ে গেছে দেখেন, খালি এখন একটু গায়ে আছে তাই,
মানে যেখানে ছিল হয়তো খাওয়া দাওয়াটা একটু কম পাইছে।
কুকুম পাশে তাই তাই, তাছাড়া অন্য কিছু না।
ভাই আজকে তো এই তিন পিস বাচ্চাই দেখাবো
এই তিনটাই গরু দেখাবো,
মাশাআল্লাহ। মিলন ভাই তাহলে তো আজকে দেখার মতো এই তিন পিস ষাঁড় বাচ্চাই ছিল।
এই তিন পিসই ছিল ভাই।
আচ্ছা দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসবে, দেখে শুনে কথায় কাজে মিল আছে কিনা, গরুটা আছে কিনা, যে গরুটা দিয়ে ভিডিও দিলেন সেটা গোয়ালে আছে কিনা, সেটা আপনার ভিডিও কিংবা অন্য কারো ভিডিও হোক,
যাচাই কিনা, হ্যাঁ কিনা, হ্যাঁ হ্যাঁ এই গরুটা আছে কিনা বারবার দেখে নেবে, হোক আর যারই হোক আমার কাছে দেখে নেবে বারবার। আমার কাছে সর্বগুণ সার গরু থাকবে, সর্বক্ষণ সরাসরি, কারো ফোন দেওয়া লাগবে না, সরাসরি আমার গরু
গাভী গরু বকনা গরু থাকুক আর না থাকুক ষাঁড় গরু সবসময়
সবসময় থাকবে। আপনি সরাসরি ফোন দিয়ে চলে আসবেন। আমার গরু আরেকজনের ফোন দিয়ে ই করবেন তাহলে গেলে হবে না, ডাইরেক্ট আমার গরু আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর এখানে গরু প্রচুর গরু আছে, গরুর টেনশন নাই। এখানে গাব গরু, দোয়াল গরু সর্বক্ষণ অ্যাভেলেবল ভাই, সরাসরি অ্যাভেলেবল চলে আসবেন, রেটটাও কম পাবেন সরাসরি আসলে ভাই।
অ্যাভেলেবল থাকবে। আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে দর্শক।
এটাই আমার নাম্বার, নিতে পারবেন।
আচ্ছা মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।